আয়াতুল কুরসিটা কেউ একটু শোনাবেন আসসালাম কুসিটা কেউ পরে শোনাবেন একটু আয়াতুল কুরসি কে পারবেন আয়াতুল কুরসি কেউ পারবেন যত দ্রুত যে আগে আসবে তাকে সুযোগ দেওয়া হবে সম্পূর্ণ আয়াতুল কুরসি আপনি পারবেন এদিকে এদিকেছেন এদিকে বিসমিল্লাহ বলে শুরু করে দেন আপনি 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 যাকে ওকে বলবেন তাকে আমি বিজয় ঘোষণা করব বিসমিল্লাহি আর রহমানির রহিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তা'খুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহূ মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী

আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তা'খুযুহু সিলাতু নাউম লাহূ মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইশফাউ ইনদাহূ ইল্লা বিইzniহী ইয়ালাম মা বাইনা আইদিহী ওয়া মা খালফাহুম ওয়ালা ইয়ুহীতূনা বিশাইইম মিওয়াশাআ সিআকুরসুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু ইবদুহু মা হুয়াল আলিয়্যুল আযীম সাদাকাল্লাহু লাযীম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একটু করে মিসটেক হইছে একটু করে মিসটেক হইছে একটু বলায়

লা দুদু সিনুতু অলা না উম লাহু মাফি চমা তিয়মাফিল আউট মাধ্লাদি আলৱমা বাই নাইদি হিমমা খালফা ই হেৰি তু নবিশাই ইম্মি আলমিহি ইল্লা বিমাশা বসিয়া কুৰ্চি ইউহু চমা তিৱাল আউট ওয়ালা উদু এই ভিডিওটা আপনারা এক লাখ শেয়ার করবেন আমি জানি ভিডিওটা মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে কিন্তু এটা আমাদের ভিডিওর মাধ্যমে এক মিলিয়ন মানুষ বা দুই মিলিয়ন মানুষ বা পাঁচ মিলিয়ন মানুষ দশ মিলিয়ন মানুষ যাতে কানে শুনে ভালো কিছু কানে শুনলে সমস্যা সমস্যা নাই তাহলে ওনাকে বিজয় ঘোষণা করছে ওনাকে ভাই আপনি আন্তরিকতা দেখাই আমাদের ভিডিও তো আসছেন কিন্তু এই যে ভিডিও দেখছি ভিডিও দেখেন

সাফল্য কামনা করতেছি আপনারা সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম